আজকের রেসিপি আমার নিরামিষ ডালিয়ার খিচুড়ি। সে কারণে আমি এখানে 500 গ্রাম ডালিয়া নিয়েছি আর ঠিক 500 গ্রামই ডাল নিয়েছি। 250 হচ্ছে মুগ ডাল, 250 মুসুর ডাল, আর আমি সব রকম সবজি নিয়ে নিয়েছি। ডালিয়াটা আমি আগে ভিজিয়ে দেব 10 মিনিটের জন্য। এটা ধুয়েও আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। শুকনো খোলায় আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেল। খিচুড়ির জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, দুটো এলাচ আর কালো জিরে। একটু ভেজে নেব। মশলাটা হয়ে গেল। এবার আমি একটা জায়গায় ঠান্ডা করতে দিচ্ছি। একটু ঠান্ডা করে নিলাম। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। ভাজা মশলাটা আমি ঢেলে নিলাম। আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি ফুলকপিগুলো আগে দিয়ে দিচ্ছি। একটু নুন আর একটু হলুদ দিলাম, হাফ চামচেরও কম। ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এটাও ভেজে নেব। ক্যাপসিকামগুলো আমি তুলে নিচ্ছি। বিনসগুলো আমি ভেজে নিচ্ছি। বিনসগুলো আমি তুলে নিচ্ছি। গাজরগুলো একটু ভেজে নেব। গাজরগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিলাম আর একটু হলুদ। ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা আমি তুলে নিচ্ছি। এবার আমি গ্যাসের ওভেন একেবারে অফ করে দেব। দিয়ে ওই তেলের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেব।
তারপর তুলে নেব। একটা বড় হাঁড়ি বসিয়ে দিলাম এবং এতে আমি 2.5 লিটার পানি নিয়েছি। পানির মধ্যে আমি তেজপাতা আর 5টার মতো লঙ্কা, কাঁচা লঙ্কা আর 2 চামচ হলুদ দিয়ে দিলাম। মুগ ডালটাও দিয়ে দিলাম, ডালিয়াটাও দিয়ে দিলাম। ডালিয়াটা দেখুন কত ফুলে উঠেছে। ঢাকনা দিয়ে দিলাম। পানিটা ভালো করে ফুটে গেছে। এবার আমি ডালিয়া, ডাল এগুলো ঢেলে দেব। ভালো করে একবার নেড়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। এবার আমি সবজিগুলো দিয়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দেব। 5 মিনিট পর আমি আবার ঢাকনা খুলছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দেব। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, দু চামচের মতো নুন দিয়ে দিলাম। হয়ে এসেছে। অল্প একটু চিনি দিয়ে দেব। সবজি ভেজে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, দুটো এলাচ আর আদা কুচিটা অনেক লাগবে, এতটা আদা কুচি আমি দিয়ে দিলাম। এতে আমি সেই ভাজা মশলাটা একটু দিয়ে দেব আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা। এটা হয়ে গেছে। এর মধ্যে আমি ঢেলে দেব খিচুড়ির মধ্যে।
কত সুন্দর কালার হয়ে গেল। ফোড়ন দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হয়, নইলে যে এই গন্ধটা চলে যাবে। এবার আমি খুলছি দেখুন। এবার আমি উপর থেকে একটু ঘি দেব। আর ধনে পাতা কুচি। খিচুড়িটা আমার হয়ে গেল। আমাদের সবাই পাতলা পছন্দ করে, সেই কারণে আমি পাতলা করেছি। যদি আপনারা এত পাতলা না করেন তাহলে খালি পানিটা কম দেবেন। আমার বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার খিচুড়ির সাথে বেগুনি। আজকের এই খিচুড়ি রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে, সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।